আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আপনাদের বাড়ির ক্ষেতে চাষ করা পটল দিয়ে একটা নতুন রেসিপি বানিয়ে দেখাবো। আমাদের আজকের রেসিপির নাম বিফ পটলের দোরমা। এজন্য আমরা বড় সাইজের কিছু পটলের খোসা ছাড়িয়ে নিয়ে একটি চামচের সাহায্যে ভেতরের অংশগুলো এভাবে বের করে নিচ্ছি। এবার চুলায় কড়াই বসিয়ে পটলগুলো হালকা করে ভেজে নিতে হবে। দেওয়া হলো স্বাদ মতো কিছুটা লবণ আর হলুদ গুঁড়ো। পটলগুলো ভেজে নিয়ে একটি পাত্রে তুলে নেওয়া হলো। এবার চলুন পটলের ভেতরের পুর বানানোর প্রসেসটা আমরা দেখে নিই। লাগছে কিমা করে নেওয়া গরুর মাংস। পটলের ভেতরের বাকি অংশগুলোর এখানে পেস্ট করে নেওয়া হয়েছে। নারকেলের ভেতরের অংশ পেস্ট করে নেওয়া হয়েছে। আর লাগছে পেঁয়াজ বেরেস্তা। দেওয়া হলো পেঁয়াজ মরিচ কুচি আর আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার দেওয়া হলো স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এবার এতে গরুর মাংসের কিমাগুলো দিয়ে দেওয়া হলো। এবার সবগুলো মশলার সাথে মাংসের কিমাটা ভালো করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। প্রায় 5-7 মিনিট ভেজে নেওয়ার পর পটলের ভেতরের যে অংশটার আমরা পেস্ট করে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দেওয়া হলো। ঢাকনা তুলে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়ে মাংসের কিমা আমরা একটা পাত্রে তুলে নিলাম। এবার চলুন পটলের ভেতরের পুর ঢোকানোর প্রসেসটি আপনাদের দেখিয়ে দেই। এভাবে আমরা সবগুলো পটলের ভেতর পুর ঢুকিয়ে নিয়েছি। এবার চুলায় কড়াই বসিয়ে দিয়ে দেওয়া হলো তেল, পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, শুকনো মরিচ গুঁড়ো, লবণ আর গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দেওয়া হলো পেস্ট করে রাখা নারিকেল। এবার সবগুলো উপকরণ একসাথে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেব। গ্রেভি এরকম শুকিয়ে এলে দিয়ে দেওয়া হলো এক মগ পানি।
কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে এবার এতে পটলগুলো দিয়ে দেওয়া হলো। এবার ঢাকনা দিয়ে আমরা গ্রেভিটা কিছুটা কমিয়ে নেব। এ পর্যায়ে আমরা কিছুটা চিনি ছিটিয়ে দিচ্ছি। একটি পাত্রে তুলে নিয়ে ওপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করছি বিফ পটলের দোরমা। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না।